এটা হচ্ছে গোবরের দিয়ে আপনার যে জৈব সার, এই সারটাই সবজিতে ব্যবহার হয়। হুম, তাহলে শ্রোতাবৃন্দ দেখেন, কীটনাশক মুক্ত,
আমাদের সাফ করতেছে।
হুম, কীটনাশক মুক্ত, পাশাপাশি কত সুন্দর সবজি, আহ দেখতেই মনে চায়, মনোমুগ্ধকর পরিবেশ। বাগান গাছ, লাউর ডগা, উস্তে, কি পরিবেশ, হ্যাঁ? সব উস্তে করল্লা, তাই তো নাকি? হ্যাঁ, তিতে তিতে শাক হবে ফাটাফাটি।
ভাই ওটা কি ঝিঙ্গা?
না কই ওটা চিচিঙ্কা, নিচে মাছ আছে, উপরে সবজি। এক মিনিটের মধ্যে ক্লিয়ার।
সত্তর দিন আমাদের
হুম, হ্যাঁ, ও তো একবারে দিয়ে দিবানি, কাইটে সাইটে রেডি করে,
এটা মাঠে কালো দেখা।
কাইটে সাইটে রেডি করে দিয়ে দিবানি। পানি আর পানি, চারিদিকে শুধু জলাবদ্ধতা। হুম, পর্যাপ্ত বৃষ্টি, বন্যার আশঙ্কা, তারপরও কৃষকের মুখে হাসি, শুধু সবজি দিচ্ছে উকি। দর্শকবৃন্দ, আমরা চলে আসলাম পাটের চাষ। আমাদের বৃষ্টি অনেকের কাছে আসলে একটু দুর্যোগ দুর্ভোগ মনে হচ্ছে, কিন্তু দেখেন ইটের সলিং ডুবু ডুবু পানি, হ্যাঁ, আপনার রাস্তার এপার ওপার পানি, এপার ওপার পানি হয়ে গেছে। তারপরেও দেখেন পাটের চাষ হচ্ছে। পাট, পাট হচ্ছে সোনালি আঁশ। পাটের ব্যবহার বহুবিধি, তো আমাদের নতুন করে কিছু বলার নাই। তো আমাদের দেশে এই পাটের চাষটা ব্যাপক হারে, আর বৃষ্টিতে বন্যার আশঙ্কা। আপনার দর্শকবৃন্দ, এই যে পাট, ব্যাপক হারে পাটের চাষ হয়েছে এখানে। আপনাদেরকে দেখাতে চাচ্ছি আমি একটু একটু দুর্গম জায়গায় যা লাগতেছে পাট দেখানোর জন্য। পাটের ক্ষেত, এখানে পাটের গাছ, পাট, বড় পাট, পাটের ক্ষেত, ঘন ক্ষেত, বেশ বড়, দশ ফিট টিট হাইট হবে, বেশ একটা ভালোই ক্ষেত, বড় ক্ষেত, বুঝছেন। এবং এই পাট কৃষক খুব বৃষ্টির কারণে খুব স্বাচ্ছন্দ্যভাবে করতে পারতেছে। দর্শকবৃন্দ।
ভালোই হয়েছে পাটের ক্ষেতের। তো এটাই দেখেন যে আর একবার যে পাটের ক্ষেত, পাটের চাষ। এই যে পাট, পাট শাকও মানুষ খায়, আমরা খেতে দেখছি, তো ভালো। বন্যার আশঙ্কা থাকলেও, অপরিকল্পিত নগরায়ন থাকলেও পাশাপাশি সবাই যে একই কাজ করতেছে তা না, ডিফারেন্ট কাজও আছে। কৃষক যারা, তারাই প্রতিকূলতার ভিতর দিয়েও চাষবাসে থেমে নেই, তারা তাদের কাজ করে যাচ্ছে। যার যে কাজ, যার রূপা আমন করার কথা সে রূপা আমনে বীজতলা নিয়ে ব্যস্ত, যার পাট নিয়ে করার কথা সে পাট নিয়ে ব্যস্ত, যার যে কাজ সে করেই যাচ্ছে, যার সবজি করার কথা তার সবজি নিয়ে ব্যস্ত। এটাই আমাদের প্রচুর পরিমাণে পানি সোলিং ভেদ করে রাস্তার এপার ওপার থেকে পানি চলে যাচ্ছে। তো আজকে এখানে এই পর্যন্তই।